আমার জামাতা মাত্র ছয় মাস আগে তাকে আমরা, আমার মেয়েকে আমরা উঠিয়ে দিয়েছি। উনিশে ফেব্রুয়ারি ফ্লাই করতে যাবে, তার ঠিক আগের দিন সন্ধ্যার সময় আমাকে ফোন করে, আমি খাওয়ায় বসাছিলাম, তো আমাকে এই শেষ বাবা বলে ডাক দেয়।
এবার নিঝুমকে নিয়ে দুঃসংবাদ দিয়েছেন তার বাবা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। পাইলট তৌকির ইসলাম সাগরের মৃত্যুর পর আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরেছেন সবাই। তার মা একটু একটু করে শোক কাটিয়ে উঠছে, বাবাও স্বাভাবিক জীবনে ফিরেছেন। বোন চলে গেছে শ্বশুর বাড়িতে। তবে এখনও শোক কাটিয়ে উঠতে পারেনি তৌকিরের স্ত্রী নিঝুম। যেন একটা ঝড়ে বদলে গেছে দৃশ্যপট। নিঝুম হারিয়ে ফেলেছেন তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। তাকে এখন দেখলে যে কেউই কষ্টে কেঁদে ফেলবেন। নিজের এমনই হাল করে রেখেছেন নিঝুম। ছোট্ট একটা রুমে নিজেকে যেন বন্দী করে রেখেছেন নিঝুম। বাইরের কোনো আলো বাতাস ঢুকতে পারছে না। নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছেন নিঝুম। নিঝুমের বাবা বলেন, তৌকিরের মারা যাওয়ার এই বিশটা দিন যেন আমার মেয়ের কাছে মৃত্যুর মতোই। সে বেঁচে থাকতেও যেন মরে গেছে। আমি অনেক চেষ্টা করছি ওকে একটু স্বাভাবিক করতে, কোনোভাবেই করতে পারছি না। চোখের সামনে মেয়েটা এভাবে শেষ হয়ে যাবে আমি তা মেনে নিতে পারছি না। বাবা হিসেবে এটা আমার চরম ব্যর্থতা। প্রতিদিনই ঘুমের ওষুধ দিতে হয় নিঝুমকে। ঘুমের ওষুধ ছাড়া ঘুমাতে পারে না নিঝুম। যতটুকু সময় সে ঘুমিয়ে থাকে ততটুকু সময় তৌকিরকে সে ভুলে থাকতে পারে। তার শারীরিক অবস্থা দিন দিন আরও অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। কারো কোনো কথাই সে শুনছে না, ওষুধ খাচ্ছে না ঠিকমতো, পাগলামি করে যাচ্ছে। এখনও সে ট্রমা থেকে বের হতে পারছে না। বিকেলেই তৌকির নিঝুমকে নিয়ে ঘুরতে যাওয়ার কথা ছিল, সেই আশায় বসেছিল নিঝুম। আর এমন একটা দুঃসংবাদ সে পাবে তার জন্য কোনোভাবেই প্রস্তুত ছিলেন না। তবে নিঝুম কবে সুস্থ হবে সেই আশায় অপেক্ষা করছেন সবাই। এখনও স্বাভাবিক জীবনে মেয়েটা ফিরতে পারছে না।